সেদিনটা ছিল বোনের জন্মদিন, তাই ভাবলাম নিজের হাতে একটা কেক বানিয়ে বোনকে সারপ্রাইজ দেবো। তো তার জন্য আমি লেগে পড়লাম কেক বানানোর কাজে। কেক বানানোর ক্রিমটা আগেই এনে রেখেছিলাম ফ্রিজে, তবে না কোনো স্প্রিঙ্কেল বা কিছুই ছিল না। তো মোটামুটি হাতের কাছে যেটুকু জিনিস ছিল তো সেটা দিয়েই বোনের জন্য আজকে একটা কেক বানাবো। আর এদিকে কেক বানানোর জন্য মোটামুটি যা যা লাগবে আমি সমস্তটাই জোগাড় করে নিয়েছি আর লেগেও পড়েছি কেক বানানোর কাজে। তো প্রথমেই আমি কেকের জন্য ব্যাটারটা তৈরি করে নেব। আর আমি কিন্তু একদমই প্রফেশনাল নই, অনেকবার ফেলিয়ার হতে হতে অ্যাট লাস্ট শিখেছি কেক বানানো। প্রথমবার যখন কেক বানাই সে কেকের অবস্থা যা হয়েছিল, তো যাই হোক এখন কিন্তু মোটামুটি ভালোই কেক বানাতে পারি। আর এদিকে কেকের ব্যাটারটা হয়ে গেছে, আর এই যে কেকটাকে আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। আর কেকটা হয়ে যাওয়ার পর, ঠান্ডা হওয়ার পর আমি এটাকে তিনটে লেয়ারে কেটে নিয়েছি। আর এবার কেকের ক্রিমটাকে রেডি করে নেব। আর যা গরম না, ক্রিমগুলো ভীষণ তাড়াতাড়ি গলে যায়, আর যার জন্য কিন্তু মানে কেকটা বানাতে খুব অসুবিধা হয়। আর যেহেতু আমি একদমই প্রফেশনাল নই, তো যাই হোক, যার জন্য আমি একদমই কোনো ভিডিও করতেও পারছিলাম না। কেকের ক্রিমগুলো তো এত তাড়াতাড়ি গলে যাচ্ছিলো, যার জন্য আমার মানে ডেকোরেশনটা করতেও ভীষণ অসুবিধা হচ্ছিলো। আর আমি তো একদমই প্রফেশনাল নই। আর মানে ওপরে যে নামটা লিখবো না, তার জন্য একটা পাইপিং ব্যাগ ছিল, তো সেটাও না এমন ছিঁড়ে গেছে, সেটা দিয়ে ডেকোরেশন করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, কোনো রকম করে অ্যাট লাস্ট কিন্তু উপর দিয়ে বোনটাও লিখেছি। আর দেখো ডিজাইনগুলোও করেছি, যে মানে ক্রিমটা গলে যাওয়ার জন্য কিন্তু ডিজাইনগুলো একদমই ঠিকঠাক হয়নি। তো মোটামুটি অল্প সময়ের মধ্যে যেটুকু পেরেছি করেছি। আর কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু কোনো রকম স্প্রিঙ্কেল ছিল না, তাই বাবাকে দুটো গোলাপ ফুল আনতে বলেছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। আর একটা চকলেট বার ছিল, তাই ওই চকলেটটা দিয়ে আর ওই দুটো গোলাপ ফুল দিয়েই ডেকোরেশনটা করেছিলাম। তো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকবার চেষ্টা করে করে অনেকবার ফেলিওর হয়ে এখন মোটামুটি একটু কিন্তু ডেকোরেশন করতে পারি। আর আমি কেক বানাতে গেলে আমার মা ঠিক এই কথাটাই বলবে,
যতটা ধৈর্য নিয়ে তুই এই কেক বানানো আর ফুচকা বানানো শিখেছিস, ততটা ধৈর্য নিয়ে যদি একটু পড়াশোনা করতি তাহলে হয়তো আজকে কিছু একটা করতে পারতি।
মায়ের এই কথাটা কিন্তু একদমই ঠিক। এই ফুচকা বানানোর ক্ষেত্রে আর এই কেক বানানোর ক্ষেত্রে আমি যতবার ফেলিওর হয়েছি ততবারই চেষ্টা করেছি, মানে যতক্ষণ না সেটাকে আমি পুরোপুরিভাবে শিখতে পেরেছি ততবারই চেষ্টা করে গেছি। তো এইভাবেই যদি অন্য কোনো কাজ চেষ্টা করতাম, যে বারবার ফেলিওর হচ্ছে বলে তবুও সেটার পেছনে পড়ে থাকতাম, হয়তো কিছু করতে পারতাম। তবে অন্য কিছুতে একদমই ধৈর্য নেই। এই রান্নার দিকটাই মানে আমার একটু ধৈর্য আছে, যেটা যতক্ষণ না পারফেক্ট হয় আমি ততক্ষণ চেষ্টা করে যাই, আর অন্য কিছুতে একদমই ধৈর্য নেই। তো যাই হোক, এই কেকের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কেক বানানোর ভিডিওটা যদি তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট বার যখন আমি কেক বানাবো অবশ্যই ভিডিও করব। এবার আসলে বোন ছিল না, তাই ঠিকঠাক করে কোনো ভিডিও একদম করতে পারিনি। তো তোমরা চাইলে কিন্তু নেক্সট টাইম অবশ্যই করব।